সবাই ভালো আছেন? আমরা এই যে এখানে আলোচনা করব মূলত ফায়ার এক্সটিংগুইশ কিভাবে করব, ফায়ার এক্সটিংগুইশ কিভাবে করব সেটা নিয়ে আলোচনা করব। এইটার জন্য এইটা হচ্ছে ডিসিপি, ড্রাই কেমিক্যাল পাউডার। এটা সব ধরনের আগুনে ব্যবহার করা যায়। আমাদেরকে জানতে হবে যে আগুন আসলে কয় ধরনের এবং কিভাবে আগুনের সৃষ্টি হয়। আগুনের সৃষ্টিটা মূলত হয় হচ্ছে হিট, ফুয়েল এবং অক্সিজেনের সমন্বয় ঘটলে, মানে তিনটা মিলে একটা ট্রায়াঙ্গেল তৈরি করে আগুনটার সূত্রপাত হয়। এই রুমটাতে সব কিছুই আছে, হিট আছে, ফুয়েল আছে, অক্সিজেন আছে, কিন্তু আগুন ধরছে না, তাই তো? না ধরার কারণ হচ্ছে এখানে সাফিসিয়েন্ট হিট নাই। যে কোনো জিনিসের যে টেম্পারেচারে আগুন জ্বলে সেই টেম্পারেচারটা এখানে নাই বিধায় এখানে আগুন হচ্ছে না। তার মানে আগুন যে কোনো জায়গায় হইতে পারে, কারণ প্রত্যেকটা জায়গাতেই এই যে এই তিনটা জিনিস অ্যাভেলেবল আছে, কিন্তু সাফিসিয়েন্ট হিটের অভাবে আগুনটা ধরে না। এখন আগুনের ক্লাস হচ্ছে চারটা, class A, class B, class C এবং class D. A class fire কোনটা? এ ক্লাস ফায়ার হচ্ছে আমাদের এই যে খড়কুটা, ঘাসের আগুন, এইসব আগুন হচ্ছে আমাদের A class fire. B class fire কোনটা? যেটা হচ্ছে ফুয়েলের, তেলের আগুন। সি ক্লাস ফায়ার কোনটা? এই যে আমাদের ইলেকট্রিক যে লাইন শর্ট সার্কিট হয়ে যে আগুনটা হয়, ইলেকট্রিক্যাল ফায়ারটা হচ্ছে আমাদের সি ক্লাস ফায়ার। এবং ডি ক্লাস ফায়ার হচ্ছে মেটাল ফায়ার, ঠিক আছে?
ওই দিক থেকে।
এই মেটাল ফায়ার তো আমাদের এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের আগুন হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমাদের কিচেন আছে, এখানে আগুন হওয়ার সম্ভাবনা আছে, এ ক্লাস ফায়ার হওয়ার সম্ভাবনা আছে, বি ক্লাসও হওয়ার সম্ভাবনা আছে যেহেতু অয়েল আছে, এবং সি ক্লাস ইলেকট্রিক লাইন যেগুলো আছে সেগুলোর কারণে সি ক্লাস ফায়ার হওয়ারও সম্ভাবনা আছে। এখন আমরা এই ফায়ারগুলা কিভাবে এক্সটিংগুইশ করব, কোন ফায়ারের জন্য কোন এক্সটিংগুইশিং এজেন্ট ব্যবহার করব? এক্সটিংগুইশিং এজেন্ট আবার অনেক ধরনের আছে। এর মধ্যে হচ্ছে কি ওয়াটার, পানি, তারপর কি আছে স্যান্ড, বালু, তারপর কি আছে আপনার এই যে DCP, dry chemical powder, CO2, carbon dioxide, আরও এই জিনিসগুলাই ধরেন, এই কয়টা জিনিস দিয়ে আমরা আগুন নেভাইতে সক্ষম। এখন আমরা এ ক্লাস ফায়ারে বা এই যে খড়কুটার আগুনে কি আমরা এই এটা সব জায়গাতেও যদিও ব্যবহার করা যায়। এখন এ ক্লাস ফায়ার ধরেন একটা 1000 টাকা জিনিস দামের জিনিসে আমি এটা ব্যবহার করব 3000 বা 5000 টাকা দামের জিনিস, এটা কি আমাদের জন্য ফ্রুটফুল? তাহলে এ ক্লাস ফায়ার আমরা চেষ্টা করব কি কম খরচে আগুনটা কিভাবে এক্সটিংগুইশ করা যায় এবং আগুনটা যেন নিভায় যায়। এখন সব ফায়ার তো আমরা নিভাবো না, নিভাবো কোন ফায়ার? Uncontrol fire. রান্না করছি, ওটা আমার কথা শুনছে, আমি বাড়াইলে আগুন বাড়ছে, আমি কমাইলে কমছে। কিন্তু ওইটাই যখন আমার কথা শুনবে না, তখন ওই ফায়ারটা আমরা নিভাবো, আনকন্ট্রোল ফায়ারটা আমরা নিভাবো। এখন ধরেন তাহলে আমি কাঠের আগুনে কি চেষ্টা করব যে কম খরচে আমি যেন ভালো আউটপুট পাই, এ কারণে পানি অথবা বালু। যদি সেটা আমার কাছে না থাকে তাহলে আমরা কোনটা ব্যবহার করব? এই ডিসিপি, ড্রাই কেমিক্যাল পাউডার। এটা কি করবে? এইটা জাস্ট আপনার পানিটা কি করে, পানিটা হচ্ছে আপনার ওই হিটটা কমায় দেয়, সাফিসিয়েন্ট হিটটা যেন না হয়, তখন আগুনটা আস্তে আস্তে নিভে যায়। এই যে আপনার ফোম কি করে, ফোম হচ্ছে কি অক্সিজেন কাট অফ করে। অক্সিজেন কিভাবে কাট অফ করে? একটা জায়গায় আগুন লাগছে, ফোম দিয়ে ঢেকে দিল, বাবল তৈরি হলো, ঢেকে গেল। তাহলে কি হইলো, আপনার অক্সিজেন আর যাইতে পারলো না, হিট আর ফুয়েল থাকার পরও সেখানে আর আগুন ধরলো না।
ধন্যবাদ।
ঠিক আছে, এইটাও ঠিক একই কাজই করে। CO2-র ব্যবহারটা কি, CO2ও তাই, মানে অক্সিজেন আছে ওখানে আমি কার্বন ডাইঅক্সাইড, এই CO2টা আবার আমাদেরকে ব্যবহার করতে হবে কি আপনার কি আবদ্ধ জায়গায়, খোলামেলা জায়গায় CO2 ব্যবহার করলে বেশি ফল পাওয়া যাবে না। কারণ কি? কারণ বাতাসে অক্সিজেনের সাপ্লাই দিতেই থাকবে, আপনার আগুন জ্বলতেই থাকবে। তাহলে CO2 এই রুমে যদি আমি মারি তাহলে কি হলো, এই আবদ্ধ রুম একটা শর্ট সার্কিটে আমি মারলাম, ওই জায়গাটাতে অক্সিজেনটা কাট অফ হয়ে গেল, আগুনটা নিভে গেল। এখন এই জিনিসটা আমরা ব্যবহার করব তাহলে কোথায়? সব জায়গাতেই ব্যবহার করব, কিন্তু আমাদেরকে চিন্তা করতে হবে যে কতটা ফ্রুটফুল হবে এই জিনিসটা আমি ব্যবহার করলে কতটা ফ্রুটফুল হবে। ইলেকট্রিক ফায়ারে অল টাইম আমরা ব্যবহার করবো ওটা কি, CO2, carbon dioxide, কারণ ইলেকট্রিক জিনিসপত্রের দাম একটু বেশি এবং CO2-র একটা অ্যাডভান্টেজ কি, ওইটা একবার মানে অনেকবার ব্যবহার করা যায়, কিন্তু এইটা যদি একবার লিভার চাপ দেওয়া হয় এটা পরে আর ব্যবহার করা যাবে না, কারণ এটার প্রেশার থাকবে না। এখন মূলত যে ব্যাপারটা নিয়ে আলোচনা, সে ব্যাপারটা হচ্ছে এইটার ব্যবহারটা কিভাবে আমরা করব। আমরা জানলাম যে কি কি কাজে আমরা এগুলো ব্যবহার করি, ঠিক আছে, কিন্তু এইটা ব্যবহারটা আমরা কিভাবে করব এবং মানে কিভাবে করব সেই প্রসেসটা, ব্যবহার বিধিটা আমাদেরকে জানতে হবে। তো ব্যবহার বিধিটা কি, এইটার একটা ফর্মুলা আছে পাস, PASS। Pass হচ্ছে পুল the pin, পিনটা টানতে হবে। এই যে এই পিনটা আমাদেরকে টানতে হবে, মানে এই পিনটা টানার ক্ষেত্রে একটা সতর্কতা আছে। সতর্কতাটা কি, আমরা যখন প্যানিক অবস্থায় থাকে, আগুন লাগলে অটোমেটিকলি প্যানিক হয়ে যায় সবাই, তখন আমরা কি করি, এইটা ধরছি এভাবে ধরে নিয়ে এসে খুলে না। কারণ কেন খুলে না সেটা কিন্তু আমাদের আর মাথায় সেই সময় ধরে না। এটা আমাদেরকে মাথা সজাগ রাখতে হবে। এটা খুলছে না কারণ হচ্ছে এইটা আমার ক্যারিং হ্যান্ডেল আর এটা লিভার, এই লিভারটা চাপ দিলে আমার গ্যাস বের হবে, কিন্তু এই লিভার আর ক্যারিং হ্যান্ডেলের মাঝে পিন লাগানো, লিভারটা দিয়ে আমি চাপ দিয়ে ধরে আছি আর এটা টানছি, কখনো এটা খুলে আসবে না। তার মানে প্যানিক হওয়া যাবে না।
ইজি থাকতে হবে, কমফোর্ট থাকতে হবে এবং মাথা ঠিক রাখতে হবে। তাহলে এইটা কি মোচড় দিয়ে এটা টান দিলে পিনটা খুলে আসবে। তাহলে এটা হলো কি পুল the pin. এতে কি আমরা এম করব, এম the nozzle, এটারে বলে হচ্ছে নজেল। তাহলে এম করব, এমটা কোথায় করব? ফায়ারে, আগুনে। আগুনের কোথায়? At the base of the fire, যেই জায়গায় আগুনের উৎপত্তি, যেই জায়গা থেকে সূত্রপাত, চেষ্টা করব সেই জায়গাটা ফাইন্ড আউট করতে এবং সেই জায়গাতে আমি কি এই নজেলটা ধরবো। যত কাছে যাওয়া যায়, আপনি যতটুকু টেম্পারেচার নিতে পারবেন সেই রকম কাছে যেয়ে বেজে মারবেন। যখন আপনি বেজে মারবেন তখন কিন্তু আগুনটা নিভে যাবে। তারপর কি squeeze the lever, squeeze the lever, লিভারটা চাপ দিব। আমি ধরলাম aim the nozzle at the base of the fire, বেজে ধরলাম আর লিভারটা চাপ দিলাম। তারপর কি, তারপর হচ্ছে।